কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে। এই মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে। সুপ্রভাত বন্ধুগণ, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকে শুরুতে গান দিয়ে শুরু হলো কেন জানেন? 21 তারিখ তো ছিল ওয়ার্ল্ড মিউজিক ডে, তো সেদিন তো আপনাদের সঙ্গে আমার দেখাই হয়নি। তো ভাবলাম আজকে শুরুতেই একটা গান দিয়ে শুরু করি। আর সকাল সকাল গান শুনলে তো সবারই মন মেজাজ ভালো থাকে, সারাদিনের কাজেও অনেক এনার্জি পাওয়া যায়। তাই আজকে গান দিয়েই শুরু করলাম সুপ্রভাতটা। আশা করি আজকে সারাদিনটাই ভালো যাবে। আজকে ভিডিও কলের ক্যাপশনটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আজকে কি কি দেখাতে চলেছি। ঠিক বলেছেন, আজকে মৌলির সঙ্গে ভিডিও কলটা আপনাদের দেখাবো। মৌলি কে জানেন? মৌলি হলো আমার ননদের মেয়ে। ও আসলে কি জানেন, ওদের বাড়ি আর আমাদের বাড়ি হচ্ছে খুব কাছাকাছি। তো সেই জন্যে হচ্ছে যে ছোট থেকে ও আর আমার মেয়ে একসাথেই বড় হয়েছে। আমাদের যেহেতু একসঙ্গেই দুজনের দুটো মেয়ে বড় হয়েছে বলে ওদের যা কিছু আদর আবদার, ভালো লাগা মন্দ লাগা সবই আমরা একসঙ্গেই সামলেছি। তাই জন্য ও আমার ননদের মেয়ে হলেও ও আসলে আমার আরেকটা মেয়ে। তা সেই জন্য ওর প্রতি ভালোবাসাটা তো আমার অনেকই আছে। ও তো এখন এখানে থাকে না, ও এখন থাকে ব্যাঙ্গালোরে, মানে বেশ কিছুদিন রয়েছে আর কি। ওখানে একটা নামী সংস্থায় ও পড়াশোনা করছে। বেচারি বাড়িতে তো সবসময় আসতে পারে না, বছরে একবারই হয়তো পুজোর সময় ছুটি পায়। তো মাঝে মাঝে আমাদের সঙ্গে কথা বলে, ফোনে ভিডিও কলে কথা হয়, দেখতেও পাই হয়তো একটু মুখটা, কিন্তু সেটা দেখে তো আর মনের স্বাদ মেটে না না। তা কালকে থেকে ও মানে অনেক চেষ্টা করছিল ভিডিও কল করার জন্য, কিন্তু ওদের ওখানেও না কালকে ঝড় বৃষ্টি হয়েছে, তো সেই জন্য নেটের প্রবলেম হচ্ছিল, সেই জন্য কালকে ফোনটা ভালো করে ধরা যায়নি ভিডিও কলটা। আজকে সকালে ও আবার ফোন করেছিল, মানে ভিডিও কল করেছিল আর কি। তো ভিডিও কলে বেশ কিছুক্ষণ কথা হলো, আমার মনটাও বেশ ভালো হলো, ওরও খুব আনন্দ হলো কথা টথা বলে। কিন্তু প্রবলেমটা হলো কি জানেন, মানে আমার নিজেরই অপটুতায় আমি ভিডিও কলটা ঠিক মতন মানে ধরেছি, কিন্তু তার সাউন্ড রেকর্ডিংটা আমি ঠিক মতো করতে পারিনি। আসলে কি জানেন তো, আমি তো এই চ্যানেলে নতুন, মানে চ্যানেলটা নতুন করেছি, তাই জন্য এখনো সব কাজ না আমি ঠিক ভালোভাবে শিখে উঠতে পারিনি, আস্তে আস্তে শিখছি বলতে পারেন। তো সেই জন্য আমি সাউন্ড রেকর্ডিংটা ঠিক মতো করতে পারিনি। আমি ভিডিও কলটা আপনাদের দেখাবো, আর ওর সঙ্গে আমার কি কি কথা হয়েছে সেটা আমি নিজেই বলে দেবো আপনাদের।
যে ওর সঙ্গে আমার কি কি কথা হলো ভিডিও কলে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি কি কথা হয়েছে, ভিডিও কলটা কি হয়েছে না হয়েছে সেইটাই। আপনারা তো আমার বন্ধু, আশা করি আমাকে এইটুকুনি মার্জনা আপনারা করতে পারবেন, তাই না? আবার কিছুদিন গেলে যখন আমি সব শিখে যাব তখন নিশ্চয়ই আবার দক্ষতার সঙ্গে সব কাজ করতে পারবো, আপনাদের কোনো সমস্যার <laughs> আশা করি হবে না তখন। তো চলুন দেখি ভিডিও কলটা কি হয়েছে না হয়েছে। ভিডিও কলে মৌলিকে দেখতে পাওয়ার পর ওর বেশ আনন্দ হলো, কারণ ও গতকাল রাত থেকে চেষ্টা করছিল কল করার, কিন্তু ওদের ওখানে খুব ঝড় বৃষ্টি হয়েছিল তো কালকে রাত্রে, সেই জন্য নেট পরিষেবা ঠিক ছিল না, যার জন্য ও বারবার চেষ্টা করেও আমাকে কল করতে পারেনি। আমিও চেষ্টা করেছি কয়েকবার, কিন্তু বারবার কেটে যাচ্ছিল। আজ ওর ছুটি, তাই ও সকালবেলা আবার চেষ্টা করেছে কল করার, তাই দেখা হওয়ার প্রথমেই বেশ আনন্দ পেল। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম যে টিফিন করা হয়ে গেছে কিনা, তো ও বলল যে হ্যাঁ, ও টিফিন করা হয়ে গেছে, ও আজকে উপমা খেয়েছে। আমাকেও জিজ্ঞাসা করছিল যে আমাদেরও টিফিন খাওয়া হয়েছে কিনা, তো আমি বললাম যে না, আমাদের এখনো টিফিন খাওয়া হয়নি। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে ও কবে আসবে এখানে কলকাতায় আর কি, ও তো বাইরে থাকে পড়াশোনার জন্য। তো সেই জন্য ও বলল যে আমি পুজোতেই আসবো, মানে পুজোর আগে ও সময় করে উঠতে পারবে না, ছুটিও পাবে না। তো আবার বলল যে এখানে এসে পুজোতে এসে সবাই মিলে একদিন কোথাও লাঞ্চ বা ডিনার করতে যাওয়া হবে। ওর আজকাল ছুটি থাকলেই জানেন ও নিজে নিজে রান্না বান্না করে, তাই আমি জিজ্ঞাসা করছিলাম যে ও আজকে কিছু রান্না করার ওর প্ল্যান আছে কিনা বা বাইরে কোথাও খেতে যাবে কিনা। অনেক সময় বন্ধুদের সঙ্গে তো খেতে টেতে যায় বাইরে। তো বললো যে না, ওর আজকে সেরকম কোনো প্ল্যান নেই। আর বললো যে ও এখন রান্না করতে যেহেতু শিখেছে, সেহেতু পুজোর সময় এসে নাকি আমাদের ঝোল ভাত করে খাওয়াবে। তো শুনে বেশ আনন্দই পেল, মেয়ের হাতে যাই রান্নাই হোক না কেন সেটাই বেশ আকর্ষণীয় থাকে, সেটাই বেশ ভালোবাসার থাকে। তো আমি ওকে বারবার বললাম যে ও কিছুদিন থাকবে তো এসে পুজোয়, আর ও আমাদের রিকোয়েস্ট করছিল বারবার যে কবে আমরা ওর কাছে যাব, ওর কাছে গিয়ে থাকবো, ওর মামা আর আমি যাব। তো আমিও বারবার বললাম যে আমাদেরও যেতে খুবই ইচ্ছা হয়, কিন্তু নানান অসুবিধের কারণে যাওয়া হচ্ছে না। তো নিশ্চয়ই সুবিধা করে একবার নিশ্চয়ই ওর কাছে আমরা যাব। মেয়ে যেখানে থাকে সেখানে তো দেখতে ইচ্ছা করে না, কোথায় থাকে, কিরম ব্যবস্থা। ও শুনেছি তো খুবই ভালো ব্যবস্থা, ভিডিও কলে কয়েকবার দেখেওছি ওর রুমটা, ওর জায়গাটা, কিন্তু নিজে চোখে দেখার তো একটা আলাদা আনন্দ থাকে না। তো আমি জিজ্ঞাসা করছিলাম যে এরপর কি করবি, তো বলল যে এই তো তোমার সঙ্গে কথা বলে ও কাজ করবে, মানে নিজের পড়াশোনার কাজ করবে, তারপর ওর বন্ধু একটা আছে, সেই বন্ধুটাকে নিয়ে ও খেতে। মৌলির সঙ্গে ভিডিও কলটা শুনলেন তো, যদিও আপনারা ওর গলার স্বরটা শুনতে পাননি আমারই অপটুতার জন্য, কিন্তু আমি তো আপনাদের বলেই দিলাম যে ওর সঙ্গে আমার কি কি কথা হয়েছে, এই আর কি। তো আমাদের এই মা মেয়ের কনভারসেশনটা আশা করি আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগলো। এই করতে করতে জানেন অনেক বেলা হয়ে গেছে, আজকে রবিবার 10টা বেজে গেছে জানেন। এবার কিন্তু পেট জানান দিচ্ছে যে এবার টিফিন খাওয়ার প্রয়োজন। তো এতটা গরম গেছে না, এখন যদিও একটু বর্ষার শুরু হয়েছে, কিন্তু মানে শরীরটা না কেমন একটা ঢিস ঢিস করছে। আজকে আর কিছু বানিয়ে খেতে ইচ্ছা করছে না। তো রোজ রোজ কি আর বানিয়ে খাওয়ার মতো শরীরে এনার্জি থাকে বা ইচ্ছা থাকে বলুন? সেই জন্য আজকে ভাবছি আমরা চিড়ে কলা আর মিষ্টি খাবো। তো কিছু বানানোর ব্যাপার নেই, যদিও একটু দেরিও হয়ে গেছে, সেই টাইমটাও ম্যানেজ হয়ে যাবে। তারপর দুপুরে তো চিকেন ফিকেন কিছু একটা প্রিপারেশন হবেই। তো আজকে আমরা তাহলে চিড়ে কলা আর মিষ্টি খাবো। দেখাই আপনাদের কি কি খাচ্ছি। এই যে চিড়ে আর কলা আর এই যে লাড্ডু, লাড্ডু আমার খুব প্রিয় মিষ্টি, এগুলো দিয়েই আজকে জল খাবার ছাড়বো। কিভাবে খাবো সেটা দেখাই। এই যে চিড়েটাকে ধুয়ে নিয়েছি ভালো করে, এবার এতে চিনি মেশাবো। এই যে একটুখানি চিনি মিশিয়ে দিলাম। আর কলাটাকে না আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি, এইটাকেই এরকম চিড়ের ওপরে দিয়ে দেবো, দিয়ে আমি খাবো। কারণ হচ্ছে আমি না বেশি মেখে চটকে খাওয়াটা ঠিক পছন্দ করি না, ওই জন্যে আমি চিড়েটা ধুয়ে নিয়ে এরকম কলাটা দিয়ে দিই, দিয়ে এরকম করে মেখে মেখে তারপর আমি খাবো। আর সব শেষে এই যে লাড্ডু আছে, আমার প্রিয় খাবার লাড্ডু, এটা দিয়ে আজকে জমে যাবে টিফিন। নাই বা হলেও কিছু বানিয়ে মুখরোচক খাওয়া, এটাই আজকের দিনে বেশ ভালো খাবার হবে, তাই না? আর দুপুরে লাঞ্চে তো চিকেনের কিছু প্রিপারেশন একটা হবেই, তো আজকে টিফিনে তাহলে এটাই খাওয়া যাক, চিড়ে কলা আর মিষ্টি। চান খাওয়া সব হয়ে গেছে, এখন এই 3টে বাজে, কিন্তু আজকে না ঠিক ভাত ঘুমটা আসছে না জানেন। আসলে প্রত্যেক দিন তো শুই না দুপুরবেলা, সেই হিসাবে আজকে ঠিক চোখে ঘুম লাগছে না, তাই ভাবলাম কিছু কাজ করে করে ফেলি। তো আলমারিটা খুললাম একটু দরকারে, সেইখানে একটা কথা আমার মনে পড়ে গেল, মানে একটা ঘটনা ঘটলো আর কি, একটা জিনিস দেখে কিছু কথা মনে এলো, ভাবলাম যে আপনাদের সঙ্গে সেই ঘটনাটা শেয়ার করি। এই যে শাড়িটা, এইটা আলমারি খুলতে আমার চোখে পড়ে গেল জানেন তো। এই শাড়িটার ঘটনাটা আপনাদের বলি।
আগে না আমরা বিয়ের পর পর, মানে আমার মেয়েরা যখন ছোট, তখন আমরা পরিবারের সবাই মিলে পুজোর বাজার করতে যেতাম। আমরা ওই রাম মন্দির আছে না, রাম মন্দিরের ওইখানে একটা মারোয়ারি দোকান থেকে আমরা শাড়ি কিনতাম। তো আমি, আমার ননদ, শাশুড়ি মা, নন্দাই, আমার হাজবেন্ড, মেয়েদেরকে নিয়ে সবাই মিলে একসঙ্গে আমরা কেনাকাটা করতে যেতাম। এবার মারোয়ারিদের দোকান, সেখানে বাচ্চাদেরও খুব ভালো এন্টারটেন করতো, ওদের হাতে চকলেট দিত, জুস দিত, ওরাও খুব আনন্দে থাকতো। তো আমরা শাড়ি দেখছি দেখছি, আর দেখতে দেখতে বেশ কিছু শাড়ি পছন্দ করছি আর সরিয়ে রাখছি, মানে ফাইনাল সিলেক্ট করব তার থেকে। এবার হঠাৎ আমার মেয়ে কি করেছে জানেন, এই শাড়িটা নিয়েছে, নিয়ে এরকম করে ধরেছে জাপটে ধরে এবার সমানে বায়না করে চলেছে, ও মা তুমি এই শাড়িটা নাও না মা, এই শাড়িটা পরলে তোমাকে খুব সুন্দর দেখাবে। ও তখন খুবই ছোট, কিন্তু কি মনে হয়েছে কে জানে, সে কি বায়না যে না মা নাও, এই শাড়িটা পরলে তোমাকে খুব ভালো দেখাবে, তুমি নাও না মা, বলে সে এতই বায়না করছে। তো ওর বাপি তখন বলল যে ঠিক আছে, ও যখন এত করে বলছে তা তুমি এই শাড়িটাও তুমি নাও। তা সেই ওর বায়নাতেই এই শাড়িটা কেনা। তো এখন তো মেয়ে বড় হয়ে গেছে, তার বিয়েও হয়ে গেছে, কিন্তু কি বলবো যে এখনো এই শাড়িটা আমি পরি জানেন। আর সব থেকে বলার কথা যেটা, যে এখনো যখন পরি আমার নিজেরও খুব ভালো লাগে শাড়িটা পরতে, আর কালারটাও খুবই সুন্দর। আর যখনই এটা পরি না তখনই এখনো কেউ না কেউ বলে যে বাহ তোমাকে তো বেশ সুন্দর দেখাচ্ছে, এই শাড়িটা পরে তো বেশ ভালো দেখাচ্ছে। তো সেই কবেকার ঘটনা, মেয়ের বায়নাতেই কেনা শাড়িটা। তো যখনই কেউ এটা পরে আমাকে ভালো বলে না, তখন আমার সেই কথাটা মনে পড়ে যায় যে মেয়ের বায়নার জন্য কেনা হয়েছিল, সেটা পরে এখনো লোকে আমাকে ভালো দেখতে বলছে, ভালো দেখতে লাগছে বলছে। তাই জন্যই ভাবলাম এই ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আবার সন্ধেবেলা আপনাদের সঙ্গে দেখা হবে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 6:30। সো এই টাইমটা না অলওয়েজ কিছু চটপটা খাওয়ার ইচ্ছে জাগে। তাই অলি বললো যে কী চটপটা খাওয়া যেতে পারে। তা আমি বললাম যে কী খাবে কী খাবে, তা আমি বললাম পাপড়ি চাট খেতে পারো। তো বললো যে ঠিক আছে তাহলে ওটাই নিয়ে আসো। তাহলে চলুন আপনাদেরকেও নিয়ে যাই পাপড়ি চাট আনার জন্যে। পাপড়ি চাট নিতে চলে এসেছি। বাইরের ওয়েদারটা খুবই ভালো, খুবই ঠান্ডা হাওয়া দিচ্ছে। দেখা যাক, চলুন পাপড়ি চাটটা নিয়ে নিই এবার।
পাপড়ি চাট নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়িতে। আজকে ওয়েদারটা খুবই ভালো, মানে তো গরম যা আছে, প্রচুর হাওয়া টাওয়াও দিচ্ছে বিকেলের দিকে। এই বাড়ি ফিরলাম এখন সবে, এবার উপরে যাচ্ছি, উপরে গিয়ে এবার খাওয়া দাওয়া করতে হবে। পাপড়ি চাট।
কেমন লাগলো পাপড়ি চাট? আমার তো দূর থেকে দেখেই জিভে জল চলে এসছে, কিন্তু কি খাওয়া তো আর হলো না আমার। তা যাই, তাহলে আমি আমার রাতের খাবার বানাতে যাই। এবার বানাচ্ছি রাতের খাবার, মোচার তরকারি আর পরোটা। মোচার তরকারিটা খুবই সাধারণভাবে বানাবো, সিম্পলভাবে, কারণ দুপুরে মাংস খাওয়া হয়েছে, তাই কোনো চিংড়ি মাছ বা নারকোল কিছুই দেবো না মোচাতে। এমনি সাধারণভাবেই মোচার তরকারিটা রান্না করব। কড়াতে তেলের মধ্যে গরম হয়ে গেছে তেল, এর মধ্যে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি, একটুখানি জিরে ফোড়ন দেবো। এই যে একটু জিরে ফোড়ন দিলাম। এবার তেলটা একটু গরম হয়ে গেলে এতে আলুটা দিয়ে কষবো। একটু গরম হয়ে যাক তেলটা। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কড়াতে দিয়ে দিলাম, একটু নেড়ে এতে একটু নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি আলুগুলো নরম হয়ে যায়। এবার আলুগুলো একটু 2-4 মিনিট ভালো করে কষে নিতে হবে। আলুটা কষা হয়ে এসছে অনেকটা। এবার এতে দেবো আদা বাটা। আগে থেকে আদাটা একটু বেটে রেখেছিলাম, আদাটা দিয়ে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে এবার দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার এটাকে আর একটু কষবো, কষে এর মধ্যে মোচাটা দিয়ে দেবো। আদা দিয়ে কষা হয়ে গেছে। এইবার মোচাটা কেটে ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। মোচাটা খানিকটা টুকরো ছিল, সেদিনকে দাদা এনেছিলেন একটা বড় মোচা, তো অতটা করতে পারিনি, অর্ধেকটা করেছিলাম। ওই জন্যে ভাবলাম আর একটুখানি পড়ে রয়েছে, আজকে রাত্রিরের তরকারিতে এটাই করে নিই, কারণ সকালে তো মাংস খাওয়া হয়েছে, বিকেলে হালকা তরকারিও খাওয়া হবে, আর মোচা তো শরীরের পক্ষে ভীষণ উপকারী, তাই জন্যে রাত্রেবেলা মোচার তরকারি করে ফেলছি। মোচাটা উঠেও গেল আর তরকারিটাও ভালো খাওয়া হয়ে গেল। এইরকম করে একটু নেড়ে নিতে হবে।
নেড়ে যখন বেশ একটু কষা হয়ে যাবে এর মধ্যে একটু ছোলা দিয়ে দেবো। যেহেতু নারকোল এসব কিছু দিইনি বা চিংড়ি মাছ এসব কিছু দিইনি, খালি একটু ছোলা, ভেজানো ছোলা সেইটা এর তরকারির মধ্যে দিয়ে দেবো, তাহলে তরকারিটাও একটু বাড়বে আর খেতেও ভালো হবে। মোচা দিয়ে আলুটা কষা হয়ে গেছে ভালোভাবে, এবার এতে জল দিয়ে দেবো। এই যে পরোটা বেলা হয়ে গেছে, এইবার আমি এটাকে সেকবো, ভাজবো আর কি। কড়ায় চাটু বসিয়ে দিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি। এইবার এই পরোটাগুলোকে আমি ভেজে নেব। হয়ে গেল আমার পরোটা ভাজা, আর তরকারি তো আগেই হয়ে গেছে। তাহলে ডিনার রেডি হয়ে গেল, পরোটা আর মোচার তরকারি। এবার সময় মতো খেয়ে নিলেই হয়ে যাবে, আজকের দিন শেষ। আজ সারাদিন ধরে আপনাদের সঙ্গে অনেক ঘটনা শেয়ার করলাম, সকাল থেকে রাত পর্যন্ত অনেক ঘটনার সাক্ষী রাখলাম আপনাদের। তো এবার আমার বিদায় নেওয়ার পালা, রাতের খাবারও তৈরি হয়ে গেছে। এবার আমাকে ছুটি দিতে হবে, কাল থেকে আবার চলতি সপ্তাহ শুরু হবে। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ততক্ষণের জন্য বন্ধুত্বের দাবি নিয়ে আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন আর সুস্থ থাকুন। শুভরাত্রি।